হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো। তো আজ আমি একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের সামনে। জানি না তোমাদের ভিডিওটা কেমন লাগবে, কিন্তু এই ভিডিওটা আমার কাছে খুবই স্পেশাল, কারণটা তোমরা একটু পরেই দেখতে পাবে। তো দেখো, আমরা সবাই কিন্তু রাস্তাতে অধীর আগ্রহে দাঁড়িয়ে আছি একটা জিনিসের জন্য, সেটা আসছে, ফাইনালি চলেও এসছে। আমাদের সবার অপেক্ষার অবসান ঘটে গেছে। আসলে আমরা অনলাইন থেকে একটা টিভির অর্ডার দিয়েছিলাম, ফাইনালি সেটা আজ আসলো। এই ভিডিওটা আমার অনেক দিন আগেকারই তোলা, কিন্তু আমি ছাড়তে পারিনি টাইমের অভাবে। কিন্তু অনেক দিন বাদ ভিডিওটা দেখে ভাবলাম যে তোমাদের সাথেও একটু শেয়ার করি। এই ভিডিওটা খুবই স্পেশাল আমাদের কাছে। তো দেখো, আমরা কিন্তু নিয়ে চলে এলাম, আমার ভাই এরপর ওপেনিং করবে। IFALCON-এর এই স্মার্ট টিভিটা আমরা Flipkart থেকে অনলাইনে কিনেছিলাম এবং যখন কিনেছিলাম এটার দাম ছিল মোটামুটি ওই 10,000-এর মতো। তো টিভিটার নানা রকম রিভিউ আমরা দেখেছিলাম, খুবই ভালো, এবং এখন তো আমরা দেখছি যথেষ্ট ভালো, কোনো প্রবলেম নেই। জানি না পরে কী হবে। তো তোমরা চাইলে তোমরাও কিন্তু নিতে পারো। আর হ্যাঁ, কেমন লাগলো এই ভিডিওটা তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে, আর ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। তো দেখো, ফাইনালি টিভিটা আমরা সেটিং করে নিয়েছি এবং সবাই দাঁড়িয়ে পড়েছে টিভিটা কীরকম চলছে সেটা দেখার জন্য। তো আমরা সবাই অধীর আগ্রহে এই দিনটার জন্য অপেক্ষা করেছিলাম, ফাইনালি আমাদের সে আশাটা পূর্ণ হয়েছে। তো চারিপাশটা একটু অগোছালো হয়ে আছে, এটা একটু অ্যাভয়েড করো। আর নতুন টিভিটা আমাদের কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে, ততক্ষণ বাই।